আমাদেরকে বলা হয় আহল সুন্নাত ওয়াল জামাতের মানুষ। আহল সুন্নাত ওয়াল জামাতের মানুষ কাকে বলা হয়? সারা পৃথিবীর বুকেই, ইসলাম জগতে এবং মুসলিম জাহানে চারটি বড় বড় মাযহাব, চারটি প্রসিদ্ধ মাযহাব। একটা হলো হানাফি, একটা হলো শাফিঈ, একটা হলো মালিকি, আর একটি হলো হাম্বলি। এই চারো মাযহাবকে যারা মান্য করে চলে তাদেরকে বলা হয় আহল সুন্নাতে ওয়াল জামাতের মানুষ। এর মধ্যে আমাদেরকে বলা হয় সুন্নি হানাফি মুসলমান। আহল সুন্নাত ওয়াল জামাতেরই শর্ট ফর্ম হলো সুন্নি মুসলমান। এর মধ্যে আমাদেরকে বলা হয় সুন্নি হানাফি। হানাফি কেন বলা হয়? জগৎ বিখ্যাত ইমাম, বিখ্যাত তাবেঈ, ফিকহ শাস্ত্রের জনক হযরতে নু'মান ইবনু সাবিত, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমরা মসলার অনুসারী, অনুগামী, এই জন্যে আমাদেরকে বলা হয় হানাফি। যারা ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহির মাসলার উপরে, তিনার মাযহাবের উপরে চলে, তিনাদেরকে বলা হয় শাফিঈ। এই রকম চারটা মাযহাবকে যারা মান্য করে তাদেরকে বলা হয় আহল সুন্নাতে ওয়াল জামাত। সারা পৃথিবীর বুকেই আহল সুন্নাতে ওয়াল জামাত ব্যতিরেকে বর্তমান সময় কিছু বিভ্রান্তিমূলক মাযহাব এবং দলের সৃষ্টি হয়েছে নতুনত্ব নাম দিয়ে। সারা জগতের বুকে যতগুলি দল, যতগুলি পথ এবং যতগুলি মত আছে, এর মধ্যে মুক্তিপ্রাপ্ত এবং নাজাতপ্রাপ্ত জান্নাতি যে দল, তার নাম হলো আহল সুন্নাত ওয়াল জামাত। একটু সুবহানাল্লাহ বলেন। আহল সুন্নাত ওয়াল জামাত ব্যতিরেকে যতগুলি নতুনত্ব নাম দিয়ে দল এবং পথ এবং মতের সৃষ্টি হয়েছে, প্রত্যেকটা দল হলো বেদাতি, গুমরাহি এবং জাহান্নামী। আজিজানে মোহতারাম ব্রাদারেনে ইসলাম, বিশ্ব রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে কমবেশ দেড় হাজার বছর পূর্বে এই উম্মত সম্পর্কে একটি ভবিষ্যৎবাণী করে দিয়ে গিয়েছেন। হাদিসটি বর্ণিত হয়েছে মিশকাত শরীফ প্রথম খণ্ড তিরিশ পৃষ্ঠার মধ্যে, এবং এই হাদিসটি বর্ণিত হয়েছে সুনানু তিরমিজি শরীফের মধ্যে, এবং ইহা ছাড়াও এই হাদিসটি একাধিক হাদিস শাস্ত্রের কেতাবের মধ্যে সহি সনদে বর্ণিত হয়েছে। বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, বানি ইসরাইল গোত্রের মধ্যে বাহাত্তরটা দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকেই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, মাত্র একটা দল ব্যতিরেকে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, মানহিয়া রাসূলুল্লাহ, যেই দলটি জান্নাতে যাবে সেই দলটির পেহচান কি হবে, সেই দলটির পরিচয় কি হবে? তো নবী আমার বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, অর্থাৎ যেই দলটি যেই পথটি আমার এবং আমার সাহাবীর উপরে আজকে চলাচল করবে সেই দলটি হলো জান্নাতি এবং মুক্তিপ্রাপ্ত। নবী কিন্তু এই কথা বলেননি যে সমগ্র মানুষের মধ্যে তেহাত্তরটি দলে বিভক্ত হবে, বরং নবী বলেছেন আমারই উম্মতের মধ্যে বিভক্ত হবে। তো নবী যেই কথা বলে দিয়েছেন, নবীর কথা সত্য না মিথ্যা? একসঙ্গে নাবির কথা হলো সত্য। তো নাবি বলেছেন যে তেহাত্তরটা দলে বিভক্ত হবে আর সবগুলোই হবে আমার উম্মতের মধ্যে, সমগ্র মানুষের মধ্যে নয়। অর্থাৎ নাবি বললেন ওয়াতাফতারিকু উম্মতি, অর্থাৎ আমার উম্মতের মধ্যেই বিভক্ত হবে তেহাত্তরটা দলে, সমস্ত দল যাবে জাহান্নামে, একটা দল ব্যতিরেকে। তাহলে বোঝা গেল যে নাবির উম্মতের মধ্যে তেহাত্তরটা দলে বিভক্ত হবে, এর মধ্যে বাহাত্তরটা দল জাহান্নামে যাবে, একটা দল মাত্র জান্নাতে যাবে। তাহলে এই হাদিস শরীফ থেকে স্পষ্ট আকারে আজকে বোঝা গেল যে তেহাত্তরটা দল নাবির উম্মতের দাবিদার হবে, তেহাত্তরটা দল নামাজ পড়বে, তেহাত্তরটা দল রোজা রাখবে, তেহাত্তরটা দল যাকাত দিবে, তেহাত্তরটা দল হজ করবে, তেহাত্তরটা দল কোরআন পড়বে, তেহাত্তরটা দল মসজিদ বানাবে, তেহাত্তরটা দল মাদ্রাসা বানাবে, তেহাত্তরটা দল বুখারী পড়বে, তেহাত্তরটা দল মুসলিম পড়বে, তেহাত্তরটা দল আবু দাউদ পড়বে, তেহাত্তরটা দল পাঞ্জাবি পড়বে, তেহাত্তরটা দল তসবিহ করবে, তেহাত্তরটা দল দাড়ি রাখবে, তেহাত্তরটা দল পায়জামা পরবে, তেহাত্তরটা দল আজকে আপনার হাদিস ও কোরআন পড়বে। এর মধ্যে বাহাত্তরটা দল জাহান্নামে যাবে, একটা দল মাত্র জান্নাতে যাবে। মুসলমান একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এখন এই যে নাবি বললেন যে একটা দল যাবে জান্নাতে, কয়টা দল? এই জোরে বলতে হবে, একটা দল যাবে জান্নাতে। এবার বর্তমানে যতগুলা দল আছে, যত দল বেরিয়েছে, আপনি প্রত্যেক দলের কাছে যান, এর মধ্যে একটা দল আছে যাদেরকে বলা হয় দেওবন্দ। নাম শুনেছেন? ওদেরকে বলা হয় দেওবন্দ। দেওবন্দকে যাওয়ার পরে বলেন, হ্যাঁ গো, নাবি বলেছেন যে তেহাত্তরটা দলের মধ্যে একটা দল জান্নাতে যাবে, উ দলটাকে? তখন উ একেবারে পাঞ্জাবি খুলে বলবে ওটাই হচ্ছে আমি। বলবে না? বলবে না? ও বলবে ওটাই আমি। এরপরে আর একটা দল আছে, এদেরকে আহল সুন্নাতল জামাতের লোকে বলে হাড়ি বহা দল। বুঝতে পারেননি? একে বলা হয় তবলিগ জামাত। অর্থাৎ মসজিদে মসজিদে তবলিগ করে বেড়ায় হাড়ি কলসি নিয়ে। আপনার নিকটে জানিয়ে রাখি, তবলিগ করা আমরা বলি যে ফরজ। তবলিগ শব্দের অর্থ হচ্ছে প্রচার এবং প্রসার করা। কিসের প্রচার করতে হবে? ইসলামের প্রচার করতে হবে, কালেমার দাওয়াত দিতে হবে, আজকে ইসলামের দাওয়াত দিতে হবে। এবার আপনার নিকটে যাই যে তবলিগ করতে হবে, কোন তবলিগ? যেই তবলিগের নিয়ম আমার নাবি বলে দিয়েছেন সেই তবলিগ। তাবলিগ যেইভাবে নাবি করতে বলেছেন সেইভাবে করতে হবে। তবে জেনে রাখেন, মুসলমানের নিকটে তাবলিগ হয় না, মুসলমানের নিকটে তবলিগ হয় না। তাবলিগ যদি করতে হয় তাহলে আজকে মন্দিরে তাবলিগ করতে হবে, তাবলিগ যদি করতে হয় গুরুদুয়ারাতে করতে হবে, তাবলিগ যদি করতে হয় আজকে গির্জায় করতে হবে, তাবলিগ যদি করতে হয় আজকে যারা বিধর্মিক আছে, কালেমার দাওয়াত পায়নি, তাদের নিকটে যেতে হবে। কিন্তু এই তবলিগ জামাতের লোক হাড়ি কলসি নিয়ে তবলিগি করতে যায় মুসলমানদের মসজিদে, অর্থাৎ মুসলমানকে ঘুরিয়ে আবার মুসলমান করতে যায়। আপনাদের এই গায়ের নাম কি? মিলটোলা, রাঘবপুর মিলটোলা। আপনাদের এটা জুমা মসজিদের জলসা। আচ্ছা বলেন তো, আপনাদের এই যে জুমা মসজিদ যেটি আছে, আপনাদের মসজিদের জলসা হচ্ছে, এই মসজিদে জুমার দিনে যে লোক গেলা নামাজ পড়তে যায়, ও লোক গেলা হিন্দু না মুসলিম?
জোরে বলেন মুসলিম। তাইলে যারা মুসলিম, যাদের কাছে ইসলামের দাওয়াত আছে, যারা নামাজ পড়ে, ওর কাছে আবার ইসলামের দাওয়াত কেমন করে হবে? একজন ব্যক্তিকে কয়বার মুসলমান বানানো যায়? তো এই যে তবলিগ জামাত যারা ঘুরে হাড়ি কলসি নিয়ে, এরা কি বলে? আমরা মানুষকে নামাজের দাওয়াত দিই। নামাজের দাওয়াত যেটা দেওয়া হয় ওটাকে তবলিগ বলে না, ওটাকে তালিম বলে, অর্থাৎ শিক্ষা। আপনাকে আমি নামাজের শিক্ষা দিচ্ছি, রোজার শিক্ষা দিচ্ছি, এটাকে বলা হয় তালিম, তাবলিগ নয়। তো এই তাবলিগ জামাতের সৃজন সৃষ্টি যে লোকটা করেছে ওর নাম হলো মৌলভী ইলিয়াস কান্ধলভী। এই তাবলিগটা সৃষ্টি করেছে যে, এর নাম হলো ইলিয়াস কান্ধলভী। তো এই তাবলিগ জামাতের কাছে যান, যাওয়ার পরে বলেন যে হ্যাঁ গো, নাবি বলেছেন যে একটা দল জান্নাতে যাবে, ও দলটাকে। তো ও মাথার হাড়ি নামিয়ে বলবে যে ওই দলটাই হলাম আমরা। ও বলবে যে ওই দলটাও হলাম আমরা। এরপরে আর একটা দল আছে যারা বুকের ওপরে হাত বাঁধে, যারা বুকের ওপরে হাত বাঁধে, এরা নিজেদেরকে বলে আমরা হলাম আহলুল হাদিস। এরা বলে আমরা হলাম আহলুল হাদিস। কিন্তু আপনাকে চ্যালেঞ্জ সহকারে বলছি, এদের নাম আহলুল হাদিস নয়, এদের অরিজিনাল নাম হলো ওয়াহাবি। এদের এই দলটার যে লোকটা প্রতিষ্ঠাতা তার নাম হলো মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। এর জন্ম হয়েছিল এগারোশো এক হিজরিতে। আজকে সৌদি আরবের নজদ শহরে এর জন্ম। এগারোশো এক হিজরিতে জন্ম হলো। জন্ম হওয়ার পরে লেখাপড়া করলো, লেখাপড়া করার পরে একটা দলের প্রতিষ্ঠা করলো, সেই দলটার নাম দিল ওয়াহাবি দল। এদের নাম আহলুল হাদিস নয়। তো এদের নাম তাহলে আহলুল হাদিস কেমন করে হলো? এই ওহাবি জামাত যখন সৌদি আরবে প্রতিষ্ঠাতা প্রথম হলো, এগারোশো এক হিজরির আগের ইতিহাস যদি আপনি খুলেন, সৌদি আরবের বুকে মক্কা মদিনাতে একাধিক সাহাবীদের মাজার ছিল। আজকে বর্তমানে অনেকে বলতেছে না যে মাজার শুধু ভারত, বাংলাদেশ আর পাকিস্তানে, মক্কা মদিনায় মাজার নাই, বলে না? বলে না? অনেকেই বলে যে মাজার ভারত, বাংলাদেশ আর পাকিস্তানে, মাজার সৌদি আরবে নাই। আপনাকে আমি গ্যারান্টি দিতেছি, মদিনার মক্কা মদিনার এগারোশো এক হিজরির যে ইতিহাস, তারিখে মদিনা আপনি খুলেন, এগারোশো এক হিজরির পূর্বে মক্কা এবং মদিনাতে সাহাবীদের একাধিক মাজার ছিল। কিন্তু এই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির জন্ম যখন হলো, জন্ম হওয়ার পরে দল প্রতিষ্ঠিত করলো ওয়াহাবি দল। এই দল প্রতিষ্ঠিত করার পরে সর্বপ্রথম ফতোয়া দিল যে সৌদি আরবের বুকে যত হানাফি মাযহাবের আলেম আছে তাদেরকে জবাই করা হোক। হানাফি মাযহাবের আলেমদেরকে জবাই করার পরে মক্কা মদিনার সমস্ত মাজারকে তারা ভেঙে গুড়িয়ে দিল।
এরপরে সৌদি আরব থেকে এই দল যখন আমাদের এই ভারতে পৌঁছালো, ওই সময়তে ভারতের বুকে ইংরেজদের শাসন আমল চলতেছিল। তো ওরা যখন ওদের প্রচার করতে লাগলো, তো ওদেরকে ভারতের মুসলমানরা জিজ্ঞাসা করলো যে হ্যাঁ গো, তোমরা কোন দলের লোক? তো ওরা বলল আমরা হলাম ওহাবি। তো ভারতের লোকটা হচ্ছে নাবি প্রেমিক, অলি প্রেমিক, মাজার প্রেমিক লোক। ভারতের লোক বললো হ্যাঁ রে, ইয়াতে এই ওহাবি মাল যারা সৌদিতে মাজার ভেঙে এসেছে, হানাফি আলেমদেরকে জবাই করেছে, মার ঝাঁটা দিয়ে এদেরকে তাড়াতাড়ি বের কর ভারত থেকে। তখন এরা চিন্তা করলো আমরা তো ওহাবি নাম নিয়ে ভারতে টিকতে পারছি না, তো কি করতে হবে? এরা গেল ইংরেজ সরকারের নিকটে। আপনি বলবেন কোন কেতাবে লেখা আছে? মুফতি আবুল কালাম আজাদ বিনা দলিলে কোনো কথা বলে না, যে কথাটি বলি তার পর্যাপ্ত দলিল আমার নিকটে আছে। বলবেন কোন কেতাবে লেখা আছে? এই আহলুল হাদিস লা মাযহাবি, এই ওহাবিদের সবচাইতে বড় ইমাম, তার নাম হলো মৌলভী নবাব হাসান খান সিদ্দিকী। তার লেখা কিতাব মুরসালে সিদ্দিকী, তার একশো বাষট্টি পেজের মধ্যে সে নিজেই লিখেছে যে আমাদের অরিজিনাল নাম ছিল ওহাবি, কিন্তু ভারতের বুকে ওহাবি নাম নিয়ে আমরা থাকতে পারতেছিলাম না। ওই সময়তে ইংরেজ সরকারের নিকটে আমাদেরই একজন মৌলবী, নাম হলো তার হুসাইন বাটলবি, ও গেল, যাওয়ার পরে বলল যে আমরা তো ওহাবি নাম নিয়ে থাকতে পারছি না, তো আমাদের একটা নাম দেন। তো ইংরেজ সরকার বলল যে যেহেতু ওহাবি নাম নিয়ে তোমাদের থাকা সম্ভব হচ্ছে না, যাও আজ থেকে তোমাদের নাম দিয়ে দিলাম আহলুল হাদিস। তাহলে তাদেরই কেতাব থেকে আপনি বুঝতে পারলেন এ আহলুল হাদিস নামটা এটা ইংরেজদের নিকট থেকে ধার করে পাওয়া নাম। আপনার অবিশ্বাস যদি হয়, আমার মোবাইলে কিতাব আছে, আপনি এনি টাইম এনিহোয়ার এনিবডি যে কোনো সময় দেখে নিতে পারেন যে মুরসালে সিদ্দিকীর একশো বাষট্টি পেজের মধ্যে এই কথাই উল্লেখ আছে। তো এই দলের নিকটে আপনি চলে যান, যাওয়ার পরে বলেন হ্যাঁ গো নবী বলেছে যে একটা দল জান্নাতে যাবে, ওই দলটাকে? তো ও বুকের ওপর থেকে হাত নামিয়ে বলবে ওই দলটাই হলাম আমরা। ও বলবে ওই দলটাই হলাম আমরা। এরপরে আর একটা দল আছে, ওকে বলা হয় জামাতে ইসলামী। বাংলাদেশে খুব আছে জামাতে ইসলামী। এই দলটার যে লোকটা তৈরি করেছে ওর নাম হলো আবুল আলা মওদুদি। ইয়াদের কাছে যান, যাওয়ার পরে বলেন হ্যাঁ গো নবী যে বলেছে একটা দল জান্নাতে যাবে, ওই দলটাকে? তো ওরাও তখন বলবে যে ওই দলটা হলাম আমরা। আমরাও বলছি যে ওই দলটা হলাম আমরা। তাহলে যেই দলটা জান্নাতে যাবে ওটা কোন দল দলিলের আলোকে জানতে হবে না হবে না? জোরে বলে।
জানতে হবে যে কোন দলটা জান্নাতে যাবে। এ আজিজানে মোহতারাম বেরাদারানে ইসলাম, আজ আপনার নিকটে এই স্টেজ থেকে দায়িত্বশীলতার সঙ্গে আপনাকে বলতে চাই, কোন দলটা জান্নাতে যাবে, কোন দলটা মুক্তিপ্রাপ্ত, কোন দলটা নাজাতপ্রাপ্ত, আমাকে জিজ্ঞাসা করতে হবে না, কোন মৌলবীকে জানতে হবে না। জিজ্ঞাসা যদি করতে হয়, জিনাকে বলা হয় হাফিজুল হাদিস আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই, তিনার লেখা কিতাব মিশকাতের সারা মিরকাতুল মাফাতি, পিওর আরবিতে লেখা, দেওবন্দ থেকে ছাপা, প্রথম খণ্ড তিনশো একাশি পৃষ্ঠা। তার মধ্যে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই বলেছেন, আল ফিরকাতু নাজিয়াতু হুম আহলু সুন্নাতে ওয়াল জামাতে, অর্থাৎ যেই দলটা নাজাত প্রাপ্ত, মুক্তিপ্রাপ্ত, জান্নাতি দল, তারই নাম হলো আহলু সুন্নাতে ওয়াল জামাত। মুসলমান একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? এ আজিজানে মোহতারাম, তাহলে এই হাদিসের ব্যাখ্যা থেকে বোঝা গেল নাজাত প্রাপ্ত, মুক্তিপ্রাপ্ত যেই দল, তারই নাম হলো আহলে সুন্নাতে ওয়াল জামাত। আপনার যদি অবিশ্বাস হয় তো এক্ষুনি আপনি মিশকাতের সারা মিরকাত যেটা দেওবন্দি থেকে ছেপেছে হাজির করে দেন, আপনাকে এক্ষুনি ইনশাআল্লাহ খুলে দেখিয়ে দিতে পারবো। এরপরে চলেন, আমাদের কেতাব নয়, তাদেরই ঘরানার কেতাব, যারা বুকের ওপর হাত বাঁধে, তাদের সবচাইতে বড় মাওলানা, যাকে তারা বলে শাইখুল ইসলাম আল মুসলিমিন, যাকে তারা বলে শাইখুল হাদিস, যার নাম হলো ইবনে তাইমিয়া। এই ইবনে তাইমিয়া একটা কিতাব লিখেছেন, নাম হলো মাজমুয়ায়ে ফাতোয়া, পিওর আরবিতে লেখা, তিরিশ খণ্ডে বিভক্ত। এর তৃতীয় খণ্ডের তিনশো পঁয়তাল্লিশ পেজের মধ্যে ইবনে তাইমিয়া স্পষ্ট লিখেছে, আল ফিরকাতু নাজিয়াতু হুম আহলু সুন্নাতে ওয়াল জামাতে, অর্থাৎ নাজাত প্রাপ্ত, মুক্তিপ্রাপ্ত যে দল, তারই নাম হলো সুন্নি জামাত মুসলমান। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে ইবনে তাইমিয়া লিখেছে যে সুন্নি জামাতের আলামত কি হবে, সুন্নি জামাতের পেহচান কি হবে, সুন্নি জামাতের আজকে চিহ্ন কি হবে। তো ইবনে তাইমিয়া বলেছে যে সুন্নি জামাতের চিহ্ন হবে, পেহচান হবে, ওই দলটা সব চাইতে বড় দল হবে, ওই দলটা সব চাইতে বৃহত্তম দল হবে। আজ পৃথিবীর বুকে আপনি এখন পর্যন্ত যতজন বড় বড় আজকে হাদিসের বিশারদগণ, বড় বড় মুহাদ্দিস ফকিহগণ গুজরে চলে গিয়েছেন, সকলে ছিলেন সুন্নি জামাতের লোক। ইমামে আজম আবু হানিফা সুন্নি জামাতের লোক, ইমামে শাফি সুন্নি জামাতের লোক, ইমাম আহমদ বিন হাম্বল সুন্নি জামাতের লোক, ইমাম মালিক সুন্নি জামাতের লোক, ইমাম মুহাম্মদ সুন্নি জামাতের লোক, ইমাম ইউসুফ সুন্নি জামাতের লোক, আমার পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানী গাউসে সামদানি কুতুবে রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের সুন্নি জামাতের লোক, খাজায়ে খাজেগান রাজা হিন্দুস্তান সুলতান হিন্দ মাইনুল উদ্দিন খাজা মাইনুদ্দিন চিশতি সুন্নি জামাতের লোক। আমার আলা হযরত ছিলেন সুন্নি জামাতের লোক মুসলমান। তাহলে বোঝা গেল যে তিনারা বড় বড় যিনারা ব্যক্তি ছিলেন সকলে ছিলেন সুন্নি জামাতের লোক। আজ আপনার নিকটে বলতে চাই, আজ আমাদের এই ভারতবর্ষ সহ একাধিক জায়গাতে কিছু মানুষ লেগেছে ইসলামকে মিটানোর জন্যে, আর কিছু দাড়ি টুপি পরে কোমর বেঁধে তারা লেগেছে নবীজির শান ও মানকে মিটানোর জন্য। অর্থাৎ জেনে রাখতে হবে, এই দুই দলই হচ্ছে ইসলামের জন্য ক্ষতিকর। এক দল নেমেছে ইসলামকে মিটাবো, আর এক দল নেমেছে আপনার নবীর শান ও মানকে মিটাবো। আপনাদের নিকটে আরজ করি যে এই যে নবীর শান ও মানকে মিটিয়ে দিব, ইসলামকে মিটিয়ে দিব, এটা শুধু আজকের কথা নয়, বরং পূর্ব জামানা থেকে এই একই চেষ্টা চলে আসতেছে যে কিভাবে ইসলামকে মিটানো যায়, কিভাবে নবীর শানকে মিটানো যায়, কিভাবে নবীর মানকে মিটানো যায়। এ আজিজানে মোহতারাম বেরাদারেন ইসলাম, মাত্র একটি হাদিস শরীফ আপনাদের সামনে তুলে ধরব যে নবীর শান এবং মান এবং ইসলামকে কিভাবে ওই যুগের কাফেরেরা মিটাতে চেয়েছিল, একটু আপনাদের সামনে বলবো। বিরক্ত হচ্ছেন না তো? অসুবিধা হচ্ছে না তো? ঘুম আসছে না তো? একবার জোরে সুবহানাল্লাহ বলেন দিনি। স্টেজের ওপরে বললো, সামনেওয়ালা বললো, পেছনওয়ালা শুনতে পেলাম না, জোরে সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দুই হাত উঠিয়ে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ওরে বাবা, সবাই কিন্তু হাত তুললো না। এডে এডে হচ্ছে একটা আফসোস গো। ওখানেও বলেছিলাম যে আমাদের জালসার স্টেজে যাওয়ার পরে যদি সুবহানাল্লাহ বলতে বলি তো কলজে থেকে চোদ্দ চোখ পানি বেরিয়ে যায়। আবার এই লোক গেলাকে আপনি রাজনীতির মিছিলে নামিয়ে দেন, ওর লুঙ্গি যাবে একদিকে আর আন্ডার প্যান্ট যাবে একদিকে, খুঁজে পাবে না। আপনি নামিয়ে দেন খালি, ওর লুঙ্গি যে কোন দিকে যাবে খুঁজে পাওয়া যাবে না, মনে লুঙ্গি খুলে মাথায় বেঁধে নিয়েছে। হয় না ভাই? আপনি রাজনীতির মিছিলে যান, ওদিকে আমি বলছি না, কিন্তু ঘটনা হয় কি হয় না যে আপনার রাজনীতির মিছিলে যে বাপ কুদ্দায় চোদ্দ হাত আর বেটা কুদ্দা আঠাইশ হাত, কিন্তু যদি এই মজলিস এসে বলেন সুবহানাল্লাহ বলেন, মুখ দিয়ে কথা বাড়ায় না। একটু জোরে সুবহানাল্লাহ বলেন। দেখেন আপনাকে বলি, আপনি রাজনীতির মিছিলে যাচ্ছেন যান, আমার আপত্তি নাই, একটু ভালো করে বলেন তো রাজনীতির মিছিলে গিয়ে স্লোগান দিলে নেকি হবে? এই জোরে বলেন, নেকি হবে না, কিন্তু দু বস্তাতে চাল পাবেন।
এখন তিরপল পাবেন, এই যে এখন আবাস যোজনার ঘর আসছে, যেখানে পাইয়ে নিবেন নাকি নারা যদি দেন পাইয়ে নিবেন ওগুলা। বাড়ি হলে যদি একটু লেখাপড়া হয়, একটা খিচুড়ি রান্না চাকরি গেলা পেয়ে নিবেন নাকি, কিন্তু নেকি পাবেন না। কিন্তু মহাফিলে একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ আপনার জন্য জান্নাতে একটা খেজুরের গাছ লাগিয়ে দেবে। এখনো বলবেন না? আপনি মরবেন, জান্নাতে যাবেন, ওই গাছে চড়বেন, খেজুর পাড়বেন আর খাবেন। সুবহানাল্লাহ বলেন তো। সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা